আগামী ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গাতেই হবে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন। আরও একবার সাংবাদিক বৈঠকে স্পষ্ট করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আনুমানিক দু লক্ষেরও বেশি আমন্ত্রিত মানুষজনদের নিয়ে হুমায়ুন শুরু করবে বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কাজ। রাজ্যব্যাপী বিভিন্ন এলাকার মানুষ এসে পৌঁছাবে বেলডাঙ্গায়। তবে এখনও পর্যন্ত হুমায়ুন বেলডাঙ্গার কোন জায়গায় বাবরি মসজিদ হতে চলেছে তা স্পষ্ট করেনি। ভিত্তি স্থাপনের কাজ আগামী ছয়ই ডিসেম্বরই হবে। আজ দুপুর আনুমানিক তিনটে নাগাদ বহরমপুরে তার নিজ বাসভবনে সাংবাদিক বৈঠকে এই প্রসঙ্গে আর কি বললেন, আসুন শুনবো বিস্তারিত।
সব ছ তারিখে জানা যাবে। লম্বা তালিকা আছে ইনভাইটেড, তারা কে কে এসে পৌঁছাবে, কে আসবে না, এটা তো আমি আপনাকে এত আগে কি করে বলবো? ওই দিনকে যাবেন, দেখতে পাবেন যে কে আসছে কে আসেনি। সেটা তো আপনারাই আপনাদের ক্যামেরাম্যানদেরকে বলবেন, সেখানে জানতে পেরে যাবেন।
আ- আনুমানিক কত লোকের আয়োজন করা হচ্ছে ওখানে?
আমার আইডিয়া দু লক্ষ বেশি লোক হবে। যেভাবে মানুষ গোটা রাজ্য থেকে, কি বীরভূম, কি মালদা, কি দিনাজপুর, কি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বিভিন্ন জায়গা থেকে যেভাবে আমাকে ফোন করছে বা আসার আগ্রহ দেখাচ্ছে, তাতে আমার ধারণা এখানে তো যখন আমাদের কোনো পলিটিক্যাল প্রোগ্রাম হয় তখন তাদেরকে আসার জন্য বিভিন্নভাবে ট্রান্সপোর্ট ভেহিকেলস সরবরাহ করতে হয়। তা আমি তো এসব কিছু করছি না, আমি শুধু আহ্বান করেছি যে একটা মসজিদের শিলান্যাস হবে, সেখানে মানুষকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছি, বিশেষ করে মুসলিম কম কমের মানুষদের। তো তারা সবাই উৎসাহ দেখাচ্ছে, আসবে। কত লোক হবে, ক লাখ হবে, সেটা তো সময় কথা বলবে। ছ তারিখে তো সেটা জানা যাবে।